টাইটান সেভেনের আমি দুইটা র্যাকেট দেখাবো, অরিজিনাল আছে আর একটা কিন্তু কপি আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন ভিএসই কোম্পানির র্যাকেট, আর ভিএসই কোম্পানির র্যাকেট মানে কিন্তু আমি আজকে আপনাদের টাইটান সেভেন দেখাবো। হ্যাঁ, টাইটান সেভেন। আর আজকে টাইটান সেভেনের আমি দুইটা র্যাকেট দেখাবো। হ্যাঁ, একটা আমার কাছে অরিজিনাল আছে আর একটা কিন্তু কপি আছে। তো আপনারা কি ধরতে পারবেন যে কোনটা অরিজিনাল আর কোনটা কপি? মনে হয় না। যাই হোক, আমি বলে দিচ্ছি। প্রথমে এই র্যাকেটটা দেখাই। এইটা হলো কপি র্যাকেট, ঠিক আছে? কোনো বারকোড থাকবে না, কোনো বারকোড থাকবে না। আবার অনেকে আছে কি অসাধু উপায় ব্যবহার করে যে এই বারকোডটা আসলে নিজেরা বানায় নিয়ে এখানে মেরে দেয়। তো এগুলো থেকে সাবধান। আমরা যেহেতু হোলসেল বিক্রি করি, সো এক দুই পিসের জন্য এত ইয়া করি না। আর আমরা চিন্তা করি যে মানুষকে অথেন্টিক প্রোডাক্ট দেবো। আর প্রত্যেকটা র্যাকেটে কিন্তু দেখেন এইখানে আসলে স্ট্রিং আমরা ফ্রি দিয়ে থাকি, এবং স্ট্রিংগুলো কিন্তু ইওনেক্সের স্ট্রিং লাগানো এবং ভিএসের স্ট্রিং অনেকগুলো এক একটা এক এক রকম লাগানো। তো আমরা এই কপি টাইটান সেভেন যেটা আছে স্টিকার বাদে, এইটা আমরা বিক্রি করতেছি অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। যে কোনো মুহূর্তে রেট বেড়ে যেতে পারে, যেমনটা অরিজিনাল র্যাকেটের রেটটা বেড়ে গেছে। হ্যাঁ, এই দেখেন এটা বার কোড আছে। তো এইটা আমরা এখানে আসলে অনেকে বলতে পারে যে কত গ্রাম, বাহাত এটা ওয়েট হলো বাহাত্তর গ্রাম, এবং টেনশন এখানে আসলে দেওয়া আছে আঠাশ থেকে বত্রিশ এলবিএস পর্যন্ত দেওয়া যায়। আসলে এটা অনর্থক বলা, কারণ জানেন যে টাইটান সেভেনটা কোন ধরনের এবং এটাই কতটা টেনশন নিতে পারে। যতটা আপনি খেলবেন, যতটা আপনার প্রয়োজন ততটা আপনি দিবেন, কত কি থাকলো না থাকলো এটা আসলে ম্যাটার করে না। আচ্ছা, আমি এবার অরিজিনালটায় আসি। অরিজিনালটাও কিন্তু সেম এখানে দেওয়া আছে, কত আমি একটু বলেই দিই। ওয়েটটা কিন্তু অরিজিনালটায় বিরাশি প্লাস মাইনাস টু দেওয়া আছে, আবার দু একটা আমি বাহাত্তরও দেখছি। আর ব্যালেন্স মাশাল্লাহ জানেন যে দুইশো নব্বইয়ের উপরে প্লাস মাইনাস থ্রি বা ফাইভ অনেক ভালো ব্যালেন্স পাই। এবং এখানে কিন্তু খুদাই করে লেখা আছে ভ্যানসন ইয়ার। তারপর আর এটা কিন্তু আপনার হাই মডুলেসের র্যাকেট টাইটান সেভেন। আসলে অরিজিনাল র্যাকেটটা বলার কিছু নেই, আপনারা এখানে বারকোড আছে, স্ক্যান করবেন, স্ক্যান করলেই বোঝা যাবে যে কোনটা অরিজিনাল এবং কোনটা ডুপ্লিকেট। অনেক সময় আমি দুই একটা ভিডিও আমার সামনে চলে আসতেছে, দেখছি যে ভাই স্ক্যান করা তারপরেও কপি হয়। কপি কেমনে হবে ভাই? স্টিকারটা আপনারা জানেন যে আজকে বিভিন্ন জায়গা আছে যেখান থেকে এই স্ক্যানার এইভাবে বানা, প্রিন্ট করে বানানো তো কোনো ব্যাপার না, করে দিয়ে দেয়। তো আপনারা আসলে অরিজিনাল যেটা সেটা দেখে নেবেন, কোথা থেকে নেবেন কি আমি এটা গ্যারান্টি দিতে পারবো না, তবে জেনে শুনে বুঝে নেবেন। আর আমরা কিন্তু যেমন আপনার এটা এগারোশো টাকা দিচ্ছি অল কমপ্লিট, স্ট্রিংটা ফ্রি থাকবে এবং একটা কাপড়ের ব্যাগ একদমই ফ্রি থাকবে, স্ট্রিং এবং কাপড়ের ব্যাগ। আচ্ছা, এটাতেও কিন্তু অরিজিনালটাতে কিন্তু আমরা স্ট্রিংটা ফ্রি দিচ্ছি এবং একটা কাপড়ের ব্যাগ একদমই ফ্রি দিচ্ছি। তো যদি আও আচ্ছা, এটার রেট এটার রেটটা আমরা এতদিন ছিল সতেরোশো টাকা অল কমপ্লিট, একশো টাকা অলরেডি বেড়ে গেছে, যার কারণে আমরাও আঠারোশো টাকা নিতে হচ্ছে এখন। তো এটার দাম থাকবে আঠারোশো টাকা অল কমপ্লিট, মানে একটা দুইশো টাকার স্ট্রিং এবং বাধাই খরচ টরচ আছে সব কিছু মিলায় একটা কাপড়ের ব্যাগের দাম ধরেন পঞ্চাশ টাকা, তো সব কিছু মিলায়ে আমরা আঠারোশো টাকা এটা নিচ্ছি এবং এটা কিন্তু এগারোশো টাকা। তো যদি কারোর লাগে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন। সালামু আলাইকুম।